আজকে তোমার বাবা আসতেছে, তোমার অনুভূতি কেমন? কেমন লাগে তোমার বাবা আসবে আজকে? ফিনফিনেই বলো কা, জোরে বলো।
অনেক ভালো লাগে।
তাই বাবা আসলে কি কি করবা?
বাবা আসলে বাবা আমার ভাত খাই দেবে।
আর কি?
আর আর বাবা চকলেট কিনে
আর
আর আর
বাবা তোমার পায়ে ঘুম পড়াই দেবে।
আর বাবা ঘুরতে নিয়ে যাইবে।
তাই হ্যাঁ,
আর আর বাবা পার্কে নিয়ে যাইবে।
আর
আর আর আর আর বাবা আমার আর বাবা আমার মেলায় নিয়ে যাইবে।
এই এই জন্য ভালো লাগে। হ্যাঁ,
বাবা তোমার জন্য কি কি আনবে?
বাবা বাবা ফোন দিলেই কইবে বাবা আমার জন্য চকোবার আইসক্রিম আনতে, হলে বাবা চকোবার আইসক্রিম এনে দেবে।
চকোবার আইসক্রিম নিয়ে আসবে তোমার জন্য?
তুমি
তোমার দেবে না কোনো চকোবার আইসক্রিম?
আমি সব নিয়ে যাব।
আমার আমার হাতে চকোবার,
হ্যাঁ,
আমার হাতে চকোবার আইসক্রিম,
তো ওর চকোবার নিয়ে যাবা?
আমার হাতে চকোবার আইসক্রিম।
তোমার আব্বু দিয়ে আমি সব নিয়ে যাব।
আমার আমার চকোবার নিয়ে যাইলে বাবা হালেই তোমার মারবে।
না, তোমার বাবা আমার মারবে না।
হলে দেখবেন কি করে তোমার আমার বাবা।
এখনই মারামারি শুরু।
আর তোর বাবা এলে হলে তোমার বাবা এলে হলে কি কইলাম, হলে তোমার বাবা এলে হলে আমি তোমার বাবার দ্বারে
এখন
ওর যাই যাই হ্যাঁ
হ্যাঁ সব চকোবার আইসক্রিম নিয়ে গেছে। কি কইলাম, বাবা তো একটা চকোবার আইসক্রিম নেবে, আর তো কোন চকোবার আইসক্রিম আর তুমি আর কি কইলা, কি কইলা, আর চকোবার আইসক্রিম তুমি বাবা না।
ময়লা যাও, আপার কাছে চলেন, আপার কাছে যাও। হ্যাঁ বলো। না, তোমার বাবা অনেক গোলা আনবে, আমারও দেবে, তুমিও নেবা।
নাজিফের বাবা
আমি জানি না,
ছোট মার বাবাই আসলে কি করবা?
শুধু আমার বাবা আসলে আমি খাবো
কি খাবা?
Chocobar ice cream.
ছোট মা দিয়ে দেবে না?
আমার বাবা আনলে আমি তোমার কিসের জন্য দেবো?
তুমি যদি আমার সব আইসক্রিম যদি তুমি বাবা নেই চকোবার আইসক্রিম দিয়ে সব হলে তোমার চকোবার আইসক্রিম আমি নিয়ে যাবো, হেলাই দেখবে। আর যদি সব চকোবার আইসক্রিম আমার দ্বারা দিয়ে যাও, হলে তোমার বাবার দ্বারা কই দিব চকোবার আইসক্রিম কিনতে।
শোনো, ছোট মার বাবাই তোমার কি হয়?
না না ভাই।
তো ছোট মার বাবাই তোমার মজা এনে দেয়?
হুম।
আমার বাবাই মজা না, আমি তোমার কিসের জন্য দেবো? আমার বাবাই মজা না, আমি একলা খাবো। তারপর আমি তো আবার মা বাবা তো ফিরে এলাম, তোমার দেবো না অল্প স্বল্প।
তোমার যদি চকোবার আইসক্রিম খাও,
হ্যাঁ
তোমার যদি আমার যদি চকোবার আইসক্রিম খাও তাহলে তোমার দাঁতে পোকা হইবে। আমি যদি চকোবার আইসক্রিম খাই তাহলে আমার দাঁতে পোকা হলে আমি ব্রাশ করবো।
তোমার দাঁত পোকা তুমি বের করবে না, আমি পারবো না।
বিরাজ কর।
বিরাস করে।
তাহলে তাহলে তো তাহলে তুমি চকোবার আইসক্রিম নেবা কা?
হুম, নেবে কা?
আমারও বিরাস আছে, আমিও বিরাস করবো আইসক্রিম খাইয়া।
আ চকোবার আইসক্রিম
হ্যাঁ, আমি
তুমি ঠান্ডা আইসক্রিম খাও না, হলে হলে তোমার হলে তোমার ঠান্ডা লাগবে।
তোমারও তো ঠান্ডা লাগবে, তোমার তো এখনো ঠান্ডা লাগছে। তুমি যদি চকলেট আইসক্রিম খাও তোমার আরো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, আমি ডাক্তারের কাছে যাব। আমি যদি সব চকোবার হলে
তোমার শোনো, ডাক্তারের কাছে যাবো, তোমার বাবার তো তোমার জামা কাপড় কেনার পর টাকাই নেই, তোমার কি দিয়ে ডাক্তারের কাছে নেবে? ডাক্তারের কাছে তো যাইতে পারবে না।
আবার বলো, বলো ছোট মার সাথে ম্যান বলো। হ্যাঁ বলো।
আবার হ্যালো আমি ডাক্তারের কাছে যাইয়ে বাবা যদি অফিসে কাজ করে হ্যালে আমি ডাক্তারের কাছে যাইয়ে আবার বাবারে হ্যালে হ্যালে আ ওই গেলা কই লাগা হ্যালে আমিও কমু বেরো।
হ্যাঁ হ্যালে হ্যালে হ্যালে
বেয়াদব।
বেয়াদব মানে কি তুমি বোঝো?
দুষ্টুমি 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 দুষ্টুমি
বেয়াদব মানে দুষ্টুমি।
আল্লাহ রে, মারামারি চলতেছে।
দুষ্টুমি। ওইয়া ওইয়া ওইয়া।
ডিস্টার্ব।
শোনো, বেয়াদব মানে কি যাই? হ্যাঁ,
এবার তো মানে
বেয়াদবি করা।
বেয়াদব বেয়াদব মানে বেয়াদবি করা।
বেদবি করা আর দুষ্টুমি।
হুম, বেয়াদব মানে দুষ্টুমি। বেয়াদব শব্দের অর্থ কি তুমি জানো? কি?
শব্দের অর্থ শিখে আন বই বই।
হ্যাঁ, বড়।
অফিসের কাজ করে হ্যাঁ বাবারে বলবো ডাক্তারের কাছে যাই, বাবা হ্যাঁ বাবা
হ্যাঁ,
হ্যাঁ
তারপর
তারপর বাবা আমারে আবার ইঞ্জেকশন দেবে না,
টাকা দেবে।
ইনজেকশন।
তারপর ডাক্তারের কাছে যাইয়া আবার আবার পরীক্ষা করে দেবে।
পরীক্ষা।
ডাক্তার তোমাকে পরীক্ষা করবে?
হ্যাঁ।
পরীক্ষা তো মানুষ ওই যে স্কুলে কলেজে মাদ্রাসায় দেয় পরীক্ষা, ডাক্তার তোমার কি পরীক্ষা করবে? হ্যাঁ,
তুমি তো বোঝাই না।
হ্যাঁ, ছোট মার মাথায় জ্ঞান কম।
তোমার মাথায় তোমার মাথায় কেডা আছে?
আমাদের কেরা থাকলে তুমি তুমি সেই কেরা সরাই দেবা না, তুমি আমার বুঝাবা না।
ওটা জোরে আস সেই।
কেডা যদি আমারে কেডা যদি আমারে কাপড় দেয়?
তুমি তো কেরা কি? কেরা
কেডা বেড়ে পোকা।
কেরা মানে পোকা।
ছোট মার মাথায় পোকা আছে না?
হ্যাঁ।